শনিবার পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের প্রত্যেক ব্লক ও শহরের সভাপতি এবং সহ সভাপতিদের তালিকা ঘোষণা করা হয়। বাঘমুন্ডি ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি জাকির আনসারি ও সহসভাপতি আসলাম খান পুনরায় সেই দায়িত্ব পেয়েছেন। রবিবার দুপুরে তাদের আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানালো বীরগ্রাম তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। উত্তরীয়, চড়িদা গ্রামের মুখোশ সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি মুখ মিষ্টি করানো হয় তাদের। সংবর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বীরগ্রাম গ্রামেই।
নতুন করে মাইনরিটি সেলের যে তালিকা, সেখানে কিন্তু আবার আপনাকে দায়িত্ব দেওয়া হলো মাইনরিটি সেলের ব্লক সভাপতি। কেমন লাগছে আপনার?
প্রথমে তো আমি ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের রাজ্যের সভাপতি মোশাররফ হোসেন এবং আমাদের জেলা সভাপতি সাদ্দাম আনসারি, আমাদের বিধায়ক সুশান্ত মাহাতোকে। মোটামুটি আমাদের আগে শীতকালেও এইভাবে ডিসেম্বরে হয়েছিল, আবার আমাকে দল দায়িত্ব দিয়েছে। আমি দলের কাজ নিষ্ঠাভাবে করে যাব এবং যা কিছু দায়িত্ব দেবে জেলা সভাপতি সেটা আমি করে যাব।
কবে লিস্টটা প্রকাশিত হয়েছে আপনাদের?
লিস্টটা কালকে প্রকাশিত হয়েছে, আবার সেই দল আমাকে দায়িত্ব দিয়েছে। আমার শুধু মাইনরিটি নয়, আদার কাস্টও যারা আছে, রজক বলুন, বাঙালি বলুন, গোপ বলুন, যা হোক, আমাদের জিলিং থেকে এসছে বা সিরকাটি থেকে আমাদের মাইনরিটিও এসছে, তাদেরও দায়িত্ব নিয়ে কাজ করা হয়। আদার কাস্টও সমাজেও সব কাজ করা হয়। শুধু মাইনরিটি নিয়ে মানে ব্যস্ত থাকিনি, বাকি ইয়াদের থেকেও ব্যস্ত থাকি।
আপনার নেতৃত্ব খুব উৎসাহিত সহিত আজকে আপনাদেরকে সংবর্ধনা দিলেন, কেমন লাগছে সেটা?
খুবই ভালো লাগছে। আগামী দিন আবার কাজ করে যাওয়ার চেষ্টা করব।
আপনার পরিচয়?
জাকির আনসারি, বাঘমুন্ডি মাইনর সেলের সভাপতি। না, এটা নেই।
হ্যাঁ,
গতকাল আপনাদের মাইনরিটি সেলের একটি তালিকা প্রকাশিত হয়েছে, সেখানে সহসভাপতি বাঘমুন্ডি ব্লকে পুনরায় আপনাকে নির্বাচিত করা হয়েছে। কি বলবেন, কেমন লাগছে আপনার এই পদ পেয়ে?
প্রথমত আমি আগেও পদে ছিলাম ভাইস প্রেসিডেন্ট হিসাবে, আর এইবারও আমি ভাইস প্রেসিডেন্ট হিসাবেই আমাকে পার্টি নির্ধারিত করেছেন, তাতে আমি অনেকেই খুশি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। ওর সাথে অভিষেক ব্যানার্জিকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। সাথে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের জেলা প্রেসিডেন্ট সাদ্দাম ভাইকেও ধন্যবাদ জানাই। এই পদ পায়ে আমি অনেক খুশি। আর খুশি মানে কি, যাতে আমি মানুষের কাছে সবসময় থাকতে পারি, সেই জন্য এই পদ দেওয়ার উদ্দেশ্য পার্টির। আশা করি মানুষের কাছে সবসময় থাকার চেষ্টা করব এবং যতটুকু পারবো মানুষের কাজের যা প্রবলেম, মানুষের সমস্যা থাকে বা ভালোবাসা থাকে, এ নিয়ে আমি নিজের কাজ করব।
আজকে তো আপনাদের সভাপতি এবং সহসভাপতিকে আপনাদের সংবর্ধিত করলো তৃণমূল নেতৃত্ব, কেমন লাগছে, কি বলবেন?
অনেক ভালো লাগছে।
আপনার পরিচয়?
আসলাম খান,
কি পদে আছে? কি পদে?
ভাইস প্রেসিডেন্ট সংখ্যালঘু।